আসসালামু আলাইকুম। চিংড়ি মাছ পছন্দ করেন না এমন কোনো মানুষ নেই বললেই চলে। বেশিরভাগ মানুষই চিংড়ি মাছ অনেক পছন্দ করে। তাই আমি আজকে তৈরি করব চিংড়ি মাছ ভুনা। এখানে আমি ছোট চিংড়িগুলো নিয়েছি ভুনা করার জন্য। এখানে আমি কিছু চিংড়ি ভালো করে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি এগুলো হালকা ভেজে নেব। হলুদ আর লবণ দিয়ে ভালো করে মেখে নেব। মেখে আমি প্রায় 10 মিনিটের মতো রেখে দেব। না রাখলেও ভালো হয়, তবে রাখলে ভালো লাগে। এভাবে 10 মিনিটের মতো রেখে দেব। এবার একটি ফ্রাই প্যানে আমি মাছগুলাকে ভেজে নেব। প্রথমে তেল গরম হয়ে আসলে একে একে চিংড়ি মাছ সবগুলো একসাথে দিয়ে দেব। চিংড়ি মাছগুলো একটু ভেজে নিলে কালারটা খুব সুন্দর আসে আর খেতেও অনেক ভালো লাগে। তাই চিংড়ি মাছগুলোকে হালকা একটু ভেজে নেব। বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই, কারণ বেশি কড়া করে ভেজে ফেললে চিংড়ি মাছগুলা খেতে ভালো লাগে না। হালকা কালার আসলে চিংড়ি মাছগুলো উল্টে দেব। উল্টে দোনো পাশ হালকা কালার আসা পর্যন্ত সুন্দর করে ভেজে নেব। এভাবে উল্টে পাল্টে আমি দেব যেন সব পাশ থেকে চিংড়ি মাছগুলো ভাজা হয়ে যায়। এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে দেব। এবার দোনো পাশ হয়ে গেলে নামিয়ে নেব। এভাবে চিংড়ি মাছ রেসিপি সবাই একবার হলেও তৈরি করে দেখবেন, অনেক ভালো লাগবে। এবার এখানে আমি একই তেলের মধ্যে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে কেটে দিয়ে দিব। পেঁয়াজগুলোকে ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। উল্টে পাল্টে ভালো করে চারপাশে যেন ভাজা হয় এজন্য নেড়ে ছেড়ে দিব। ভাজা হয়ে গেলে এরপর আমি হাফ চামচের মতো রসুন বাটা, হাফ চামচের মতো আদা বাটা, 1 চামচের মতো বাদাম বাটা। এখানে আমি চেনা বাদামটা নিয়েছি, আপনারা চাইলে যে কোনো বাদাম দিতে পারেন। আর এখানে আমি একটি টমেটোকে কুচি করে কেটে নিয়েছি। সমস্ত উপকরণগুলোকে ভালো করে ভেজে নেব। এখানে বেশি মশলা দেওয়ার প্রয়োজন নাই, বাদাম বাটাগুলো দিলে এখানটার টেস্ট অনেক বেশি বেড়ে যায় আর খেতে অনেক বেশি ভালো লাগে। এবার আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব, হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, 1 চামচের মতো মরিচের গুঁড়ো আর কিছু কাঁচামরিচ দিয়ে দিয়ে ভালো করে সমস্ত উপকরণ ভালো করে ভেজে নেব।
এখানে যেহেতু চিংড়ি মাছের পরিমাণ খুবই কম, এজন্য সমস্ত উপকরণগুলো কমিয়ে দিতে হবে। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। একটু ভাজা হয়ে গেলে এখানে আমি কিছু জিরা বাটা দিয়ে দিব। জিরা বাটা দিয়ে একটু হালকা নেড়ে ছেড়ে এবার আমি পানি দিয়ে দিব, যেন মশলাগুলো পুড়ে না যায়। পানি দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। চিংড়ি মাছ ভুনায় যত বেশি ভালো করে কষানো হবে মশলাটা তত বেশি খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার আমি মশলাগুলো কষানো হয়ে গেলে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নেব, যেন চিংড়ি মাছের সাথে মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখানে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। চিংড়ি মাছ যেহেতু ভাজা চিংড়ি, বেশি কষানো বেশি পানির প্রয়োজন নাই, অল্প অল্প পানি দিলেই হবে। এবার হালকা আছে আমি রান্না করব আর ভালো করে পানি শুকিয়ে ফেলবো, যেহেতু এটা ভুনা করা হচ্ছে। বাস তৈরি হয়ে গেল মজাদার চিংড়ি মাছ ভুনা। অবশ্যই সবাই ট্রাই করে দেখবেন। তো ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।